জাম, যা কালোজাম নামেও পরিচিত, দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের প্রাকৃতিক ফলগুলির মধ্যে অন্যতম। এর স্বাদ এবং স্বাস্থ্য উপকারিতার জন্য এটি বিশেষভাবে জনপ্রিয়। নিচে জাম খাওয়ার কিছু উপকারিতা বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো। ১. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। জামের বীজ ও ফলের নির্যাস রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে। জামে গ্লাইসেমিক সূচক কম থাকে, যা রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়াতে দেয় না। এতে থাকা জ্যাম্বোলিন এবং জ্যাম্বোসিন নামক উপাদান ইনসুলিনের নিঃসরণকে নিয়ন্ত্রণ করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। ২. পাচনতন্ত্রের উন্নতি। জাম হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং বিভিন্ন পাচনজনিত সমস্যা যেমন অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য এবং ডায়রিয়া কমাতে সাহায্য করে। এতে থাকা ফাইবার হজমের সমস্যা দূর করে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জামে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি ফ্রি র্যাডিক্যাল দ্বারা সৃষ্ট কোষের ক্ষতি প্রতিরোধ করে এবং শরীরকে বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। ৪. ত্বকের যত্নে কার্যকর। জামের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টস এবং ভিটামিন এ, সি থাকায় এটি ত্বকের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত জাম খেলে ত্বক উজ্জ্বল এবং মসৃণ থাকে, ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যাগুলি কমে আসে। ৫. হৃৎপিণ্ডের স্বাস্থ্য উন্নত করে। জাম খাওয়া হৃৎপিণ্ডের জন্য উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ফাইবার রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। ৬. রক্তশূন্যতা প্রতিরোধ। জামে আয়রনের পরিমাণ বেশি থাকে, যা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। আয়রন হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে, যা শরীরে অক্সিজেন পরিবহন করে এবং শক্তি বৃদ্ধিতে সহায়ক। ৭. ওজন নিয়ন্ত্রণ। জামে ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবার বেশি থাকে, যা ক্ষুধা কমাতে সাহায্য করে। এটি ওজন কমাতে এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে সহায়ক। ৮. ক্যান্সার প্রতিরোধ। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। বিশেষত জামে থাকা অ্যান্থোসায়ানিন, এলাজিক অ্যাসিড এবং গ্যালিক অ্যাসিড ক্যান্সার প্রতিরোধে সহায়ক। ৯. মুখের স্বাস্থ্য রক্ষা। জামে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি মুখের আলসার এবং মাড়ির সংক্রমণ কমাতে কার্যকর। জাম একটি সম্পূর্ণ পুষ্টিকর ফল যা নিয়মিত খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সমাধান পাওয়া যেতে পারে এবং সার্বিকভাবে শরীরের সুস্থতা বজায় রাখা যায়।